আপনি আপনার পেজের ক্যাটাগরি কি দিবেন বা কোন ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে আমার আজকের এই ভিডিওটি আপনার জন্যই। তো এই সব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি যদি আপনার পেজে সব ধরনের ভিডিও আপলোড করতে চান, অর্থাৎ আপনি কোথাও বেড়াতে গিয়েছেন সেই ভিডিও, আবার আপনি হচ্ছে কোথাও খাওয়া দাওয়া করতে গেছেন সেই ভিডিও, অথবা দেখা যাচ্ছে আপনি হচ্ছে গান গাইতে পারেন সেই ভিডিও, শপিং করতে গেছেন সেই ভিডিও, এই সব ধরনের ভিডিও যদি আপনি আপলোড করতে চান তাহলে আমি বলবো আপনার জন্য সবথেকে ভালো হবে পার্সোনাল ব্লগ। কেননা পার্সোনাল ব্লগ যেগুলো হয়, যে ক্যাটাগরি হয়, তো এই পার্সোনাল ব্লগ ক্যাটাগরিতে কিন্তু সব ধরনের ভিডিওই আপলোড করা যায়। আর আপনি যদি অন্য ক্যাটাগরি চুজ করে থাকেন সেই ক্যাটাগরিতে কিন্তু আপনি সব ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যদি আপনার পেজের ক্যাটাগরি পার্সোনাল ব্লগ দেন তাহলে আপনি shopping video, travelling video, cooking video সব ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার পেজে আপলোড করতে পারবেন। তাই আমি বলবো পার্সোনাল ব্লগ এটাই হচ্ছে, এটাও আমি আমার নিজের পেজেও দিয়ে রাখছি, কেননা আমি এখানে আমার সব ধরনের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। আরেকটা যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে আপনি বেশি বেশি করে রিল আপলোড করবেন, কেননা রিলে কিন্তু রিচ অনেক বেশি পাওয়া যায় এবং রিল যত বেশি আপলোড করবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু অনেক দ্রুত বাড়ে। আর একটা রিল আপলোড করলে দেখা যায় যে সেখান থেকে আপনি অনেক নতুন নতুন কিন্তু ফলোয়ারও পেয়ে যেতে পারেন। অনেককেই দেখি যে দিনে চার পাঁচটা করেও রিল আপলোড করে থাকে, কেননা রিল থেকে অনেক বেশি রিচ পাওয়া যায়। আর কোনোভাবে যদি আপনার রিল ভাইরাল হয়ে যায় তো দেখবেন আপনার ফলোয়ারও অনেক দ্রুত বাড়বে। আর আপনি সবসময় আপনার পেজে অ্যাক্টিভ থাকবেন, অর্থাৎ আপনি সবসময় পেজে কোনো পোস্ট, সেটা হতে পারে লেখা অথবা কোনো ছবি, এভাবে আপনি আপনার পেজে পেজটাকে অ্যাক্টিভ রাখবেন। তো আপনি যখন আপনার পেজটাতে অ্যাক্টিভ থাকবেন তখন তখন দেখবেন আপনার ফলোয়াররাও কিন্তু আপনার সাথে এঙ্গেজ হবে এবং আপনি আপনার পেজ থেকে অন্য কারো পেজে গিয়েও আপনি কিন্তু সেই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিতে পারেন। এতে করে আপনার কিন্তু এঙ্গেজমেন্ট অনেক বেশি বেড়ে যাবে এবং আপনার পেজটা তাতে অ্যাক্টিভও থাকবে।
প্রথম অবস্থায় যারা পেজ খোলেন তাদের পেজের ভিডিওর কোয়ালিটি ভালো।
ভালো হয় না জন্য করে তারা কিন্তু ভিডিও খুব কম আপলোড করে, দেখা যায় বড় ভিডিও অথবা রিল খুব কম আপলোড করে। তো এটাও কিন্তু আপনার পেজের জন্য ক্ষতি এবং আপনি নিজেই কিন্তু এর জন্য দায়ী। তো আপনার ভিডিওর কোয়ালিটি যেমনই হোক না কেন আপনি প্রতিদিন আপনি রিল আপলোড করার চেষ্টা করবেন, ছবি, লেখা, আপনি বড় ভিডিও, এভাবে আপনি প্রতিনিয়ত সব কিছু পোস্ট করবেন। কোনো একটা সময় দেখবেন আপনি সব কিছুতে অনেক ইজি হয়ে গেছেন এবং সব কিছু আপনার কাছে অনেক সহজ লাগবে তখন। আর আপনাদের কমেন্ট বক্সে যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই কিন্তু ইনস্ট্যান্ট দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনারা যদি ইনস্ট্যান্ট না দেন তাহলেও কিন্তু আপনার পেজের রিচ অনেক কমে যায়। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন তো এখানে অনেক ধরনের মানুষই আছে, হয়তো আপনাকে আপনার ভিডিও নিচে এসে কেউ বাজে কমেন্ট করে দিবে, তো আপনিও যে তার মতো করে বাজে কমেন্ট করবেন অথবা তাকে গালি দিবেন, তো আপনি যদি একটুও যদি গালি দেন তাহলে দেখবেন আপনার পেজে সমস্যা হয়ে যাবে। তার জন্য করে আপনি তাকে হয় ইগনোর করতে পারেন নয়তোবা তাকে ব্লক করে দিতে পারেন। তো আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।